চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলী প্রথম পর্ব শ্লোক চৌত্রিশ। গুণী গুণং বেত্তি ন বেত্তি নির্গুণ বলী বলং বেত্তি ন বেত্তি নির্বলঃ পিকো বসন্তস্য গুণং ন বায়সঃ করী চ সিংহস্য বলং ন মূষিকঃ। বঙ্গানুবাদ: এক গুণী ব্যক্তি অপর গুণী ব্যক্তির গুণের আদর করতে জানেন, তিনি বিদ্যার মহিমা উপলব্ধি করতে পারেন। গুণহীন ব্যক্তি তা জানেন না। বলবান ব্যক্তি অনুমান করতে পারেন অপর ব্যক্তির বল বা শক্তি কতখানি, বলহীন ব্যক্তির পক্ষে তা জানা সম্ভব নয়। বসন্তের কি গুণ এবং বসন্ত সমাগমে প্রকৃতির পরিমণ্ডলে কি কি পরিবর্তন সাধিত হয় তা কোকিল জানতে পারে, কাক জানতে পারে না। সিংহের শক্তি কতখানি তা হাতি জানতে পারে, ইঁদুর অর্থাৎ মূষিকের পক্ষে তা জানা সম্ভব নয়। ব্যাখ্যামূলক আলোচনা। এখানে চাণক্য সমযোগ্যতা সম্পন্ন মানুষের স্বভাব সম্পর্কে আলোচনা করেছেন। বিদ্বান ব্যক্তি বিদ্যা, চিন্তা, মনন কতখানি তীক্ষ্ণ এবং পরিশীলিত তা এক মূর্খ ব্যক্তির পক্ষে জানা সম্ভব নয়। একইভাবে একজন বলশালী ব্যক্তির শারীরিক সামর্থ্য ও দৈহিক ক্ষমতা কতখানি তা দুর্বল ব্যক্তির পক্ষে উপলব্ধি করা সম্ভব নয়।